আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই অধীর আগ্রহে আমরা যারা বসে আছি, আমাদের প্রিয় হামজা সাহেব বাংলাদেশে আসতেছে, হামজা চৌধুরী। অলরেডি আমরা এই অনেকেই এরকম গেঞ্জি আমরা দেখতে পারতেছি মার্কেটে। এই যে দেখুন, হামজা ভাইয়ের নামে অনেকে এইভাবে গেঞ্জি বানাইতেছে। তো আসলে আমাদের বাংলাদেশে ফুটবলের জন্য, হ্যাঁ, বাংলাদেশ আমরা ফুটবলের জন্য যে কত কিছু করতে পারি, ফুটবলের জন্য যে কি দিতে পারি না দিতে পারি, বা ফুটবলের জন্য যে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে বসে আছে আমাদের ফুটবলটা আগের জায়গায় যাওয়ার জন্য, যে আসলে কোনো সময় বাংলাদেশের ফুটবলে এরকম একটা পরিবর্তন আসে নাই বা আসার কোনো চেষ্টাও করে নাই। বাফুফের আগে যে আমরা দেখতাম যে অনেক এই সভাপতি আসছে, কিন্তু তারা এরকম কোনো চেষ্টা করে নাই, যার কারণে বাংলাদেশের ফুটবলে কোনো পরিবর্তন আসে নাই। তো এখন বর্তমানে আমরা যে কোচ পাইছি এবং আমাদের যে বাফুফের যে সভাপতি পাইছি, ওনাদেরকে আমরা স্যালুট জানাই, ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে তারা এত পরিবেশ করে যে এই হামজা ভাইয়ের মতো এবং এই ওনাদের মতো যে এই বাহিরের যে আমাদের এই বাংলাদেশের বংশগত বাহিরে যারা আছে সবাইকে আনার চেষ্টা করতেছেন। তো তার জন্য আমরা এই সবাই আনন্দিত এবং আনন্দিত উৎসাহিত সবাই, যে যার কারণে দেখেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা আপামর জনতা চেষ্টা করে যে আমাদের দেশীয় একটা এই ফুটবল টিম, শক্ত একটা টিম হোক, যার কারণে এই চেষ্টাটা মানে অনেক দিন ধরে বাফুফে করার চেষ্টা করছে, কিন্তু এখন এত কষ্টের পরে, এত এই টানা হেঁচড়ার পরে এখন আমাদের এই সফলতা আমরা পাইছি। আমাদের এই 25শে মার্চ ইন্ডিয়ার সাথে যে এই আপনার এশিয়া কাপের যে প্রস্তুতি ম্যাচ, এই প্রস্তুতি ম্যাচে আমরা ইনশাল্লাহ আমাদের হামজা দেওয়ান ভাইকে এবং এই ওনাকে আমরা এই খেলাতে দেখতে পারবো ইনশাল্লাহ সবাই। আর ওই খেলাটা দেখার জন্য ওই মানে বাফুফের থেকে এরকম একটা সিস্টেম করছে, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে খবরটা শোনার পরে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসছি। এই মানে ওনারা চেষ্টা করবে কিছু বড় পর্দা দেওয়ার জন্য জেলায় জেলায় এই মানে 25 তারিখের খেলাটা দেখানোর জন্য। তারপরে আসেন 17ই মার্চ হামজা সাহেব এবং এই হামজা দেওয়ান সাহেব আসতেছেন আপনার এই ওনার নিজ বাড়িতে, হ্যাঁ, এই হবিগঞ্জ জেলা, বাহুবল উপজেলা, এই বাহুবল উপজেলা, তারপরে ফুটিজুরি ইউনিয়ন, সানঘাট গ্রাম, ওনার যে অরিজিনাল জন্মস্থান, ওনার যে অরিজিনাল বাড়ি, হ্যাঁ, ওই এই জায়গায় আসতেছে। আর 17 তারিখ, সম্ভবত 17 তারিখ 12টা 1টা নাগাদ ওনার বাড়িতে আসবে। তো আপনারা যদি ওনার বাড়িতে দেখা করতে যাইতে চান, বা অনেকে যাইতেছে, অনেকে যাওয়ার আগ্রহ করছে আমাকে, আমি কয়েকটা ভিডিও বানানোর পরে, আমি কয়েকটা পোস্ট দেওয়ার পরে অনেকে আমার ফোন দিল যে ভাই কিভাবে যাওয়া যাবে, আপনি যাবেন কি না? হ্যাঁ, ইনশাল্লাহ আমিও যাবো, আপনারাও আসেন, সবার জন্য উন্মুক্ত আছে, ইনশাল্লাহ সবাই আসতে পারবেন। আমিও যাইতেছি, আপনারা আসেন ইনশাল্লাহ। আমরা 17 তারিখ এই হামজা চৌধুরীর সাথে আমরা দেখা করবো ইনশাল্লাহ। ওনার সাথে আমরা দেখা করলে আমরা কোথায় থেকে কোথায় যাব? আমি যাব ব্রাহ্মণবাড়ি থেকে। ব্রাহ্মণবাড়িতে প্রথমে যাব আমরা এই ইয়াতে হবিগঞ্জ যাব, হবিগঞ্জ থেকে ওনার বাড়িতে যাইতে হবে ইনশাল্লাহ। সবাই অধীর আগ্রহে বসে আছে। আমাদের সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো যে হামজা দেওয়ান ভাই আমাদের এই বাংলাদেশে খেলবে, বাংলাদেশের জার্সিতে খেলবে, জাতীয় দলে খেলবে। এর চেয়ে বড় উৎসাহ আর কোনো কিছু নাই, যার কারণে আমরা দেখতেছি অনেকে আছে মানে এইভাবে জার্সি বানাইতেছে। তো আমিও জার্সি বানাই আনলাম আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য, এই যে, হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই চলে যাবেন। আমি একটা গাই দিয়ে রাখছি, হ্যাঁ, সবাই ইনশাল্লাহ ওনার বাড়িতে চলে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।